হে কংস, দেবকীর অষ্টম গর্ভের সন্তান তোমার কাল। তোমার করা অপকর্ম খুব শীঘ্রই স্তব্ধ হবে তার হাতে। হঠাৎ এমন একটা আকাশবাণী শুনে রথ থামিয়ে দাঁড়িয়ে গেল কংস। রথে বসে আছে সদ্য বিবাহিত দম্পতি বসুদেব ও দেবকী। দেবকীর পিতা দেবক ও কংসের পিতা উগ্রসেন ছিলেন আপন দুই ভাই। তাই দেবকী ছিলেন কংসের প্রিয় খুড়তুতো বোন। কংস এমন দুরাচারী ছিল যে নিজের পিতাকে কারাগারে বন্দি করে নিজে রাজা হয়েছিল আর চারিদিকে অত্যাচারের ঘনঘটা শুরু করে দিয়েছিল। কংস শুধু দুর্দান্ত অত্যাচারী রাজা হলেও বোনকে সে খুব ভালোবাসত। বসুদেব ছিলেন যদুবংশীয় সুরসেনের পুত্র, যিনি ছিলেন সদাচারী ও এক কথার মানুষ। প্রিয় বোন দেবকীকে বসুদেবের সাথে বিবাহ দিয়ে তাদেরকে রথে বসিয়ে নিজে রথ চালিয়ে নিয়ে যাচ্ছিল কংস। কিন্তু নিজের মৃত্যুর আকাশবাণী শুনে সঙ্গে সঙ্গে সেই প্রিয় বোনের প্রতি সব স্নেহ ভালোবাসা নিমেষে নিঃশেষ হয়ে গেল। কংস ভাবল যে দেবকীকেই যদি প্রাণে মেরে ফেলি আর তার সন্তান হবে না, তাহলে তার মৃত্যু ভয়ও থাকবে না। এমন ভেবে দেবকীকে মারতে উদ্যত হল কংস। সঙ্গে সঙ্গে বসুদেব কংসকে থামিয়ে বললেন, হে কংস, এমন অপরাধ করো না। ইনি একজন নারী ও তোমার আদরের বোন, আর নারী হত্যা করা মহা অপরাধ। তোমার মৃত্যুর আকাশবাণী আমিও শুনেছি। তোমার ভয় তো দেবকীর সন্তানকে নিয়ে। আমি কথা দিচ্ছি, দেবকীর সন্তান হওয়া মাত্র আমি তোমার হাতে তুলে দেব। বসুদেব ছিলেন সদাচারী, তার কথায় বিশ্বাস হল কংসের, তাই সে শান্ত হল। কিন্তু সে বসুদেব ও দেবকীকে নজরবন্দি করে রাখল। প্রথম কিছুদিন তো বোন ও ভগ্নিপতিকে নজরবন্দি করে রাখল সে, কিন্তু তারপর যখন দেবকীর প্রথম গর্ভের সন্তানের জন্মের দিন এগিয়ে এলো, তখন একদিন কংসের মন্ত্রী চাণুর বলল, আপনি আপনার শত্রুকে এত যত্ন করছেন যে কিনা আপনার কালকে জন্ম দেবে।
এমনভাবে বলাতে কংস ভাবতে শুরু করল, সত্যিই তো, দেবকী তো এখন আমার শত্রু। তখনই কংস দেবকী ও বসুদেবকে কারাগারে শিকলবন্দি করে রাখল। তারপর জন্ম হল দেবকী ও বসুদেবের প্রথম সন্তানের। বসুদেব কথা মতো সেই সদ্যজাত পুত্র সন্তানকে কংসের হাতে তুলে দিলে কংস খুশি হল এই ভেবে যে বসুদেব তার কথা রেখেছেন। ছোট্ট শিশুটিকে দেখে কংসের মনে একটু দয়া উৎপন্ন হল। সে শিশুটিকে নিয়ে গিয়ে যত্ন করে রেখে দিল। কিন্তু তার কুটিল পরামর্শদাতারা তো কুকথা বলতেই সদা তৎপর। তারা বলল, হে মহারাজ, এ আপনি কি করলেন? শত্রুর সন্তানকে বাঁচিয়ে রাখলেন? ওই শত্রুর সন্তান থেকেই তো আপনার প্রাণ সংশয়। তা শুনে কংস বলল, কিন্তু আমার মৃত্যু ভয় তো দেবকীর অষ্টম গর্ভের সন্তান থেকে, বাকিদের থেকে তো নয়। চাণুর বলল, হে মহারাজ, কে জানে কোনটা অষ্টম গর্ভের সন্তান? আপনার এমন দয়া দেখে যদি দেবতারা মায়া করে অষ্টম গর্ভের সন্তানকে আগেই কোনো গর্ভে পাঠিয়ে দেয়, তখন সেই যে আপনার কাল হবে। এমনভাবে বলে বলে কংসের মধ্যে সামান্য দয়া ভাবটুকুকেও নষ্ট করে দিল তারা। তখন কংস ক্রোধে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে সেই ছোট্ট শিশুকে নৃশংসভাবে হত্যা করল। এইভাবে যখনই দেবকীর গর্ভের সন্তান জন্মেছে, তখনই কংস সব সদ্যজাত শিশুকে কেড়ে নিয়ে মেরে ফেলেছে। এভাবে দেবকীর ছটি সন্তান মারা গেল। তারপর সপ্তম গর্ভের সন্তানের বেলায় এক অদ্ভুত কাণ্ড ঘটল। কংস যখন বসুদেব ও দেবকীকে বন্দী করেছিল, তখনই বসুদেবের অন্য এক পত্নী রোহিণী রাজমহল ছেড়ে গিয়ে গোকুলে নন্দালয়ে নন্দ ও যশোদার কাছে আশ্রয় নিয়েছিলেন। নন্দ ছিলেন বসুদেবের দূর সম্পর্কের এক ভাই। দেবকীর সপ্তম গর্ভধারণের বেশ কিছুদিন পর এবং সেই সন্তান জন্মের কিছুটা আগে যোগমায়া মায়ায় সেই গর্ভকে রোহিণী মাতার গর্ভে স্থানান্তরিত করেন। রোহিণী মাতা খুব ভয় পেয়ে গিয়েছিলেন এই ভেবে যে লোকে কে কি বলবে, এমনটা কিভাবে হতে পারে। তখন মহামায়া দর্শন দিয়ে তাকে আশ্বস্ত করেন যে ঈশ্বরের ইচ্ছায় এমনটা হয়েছে, এ সন্তান বসুদেব ও দেবকীর, তোমার কোনো ভয় নেই, লোকে কেউ কিচ্ছু বলবে না।
আসলে দেবকীর সপ্তম গর্ভে এসেছিলেন শেষনাগের অবতার বলরাম। তিনি কংসের হাতে পড়লে কংস তো কিছু করতে পারতই না, উপরন্তু সেই শিশুর ক্রোধের রোষে পড়ে যদি কংসের সময়ের আগেই মৃত্যু হতো তাহলে আরও নতুন সমস্যার সৃষ্টি হতো। তাই এমন ব্যবস্থা। এদিকে কংসের কাছে খবর গেল দেবকীর সপ্তম গর্ভের সন্তান নষ্ট হয়েছে। ওদিকে ভাদ্র কৃষ্ণজ্যৈষ্ঠী তিথিতে রোহিণী মাতার গর্ভে বলরাম দাদার জন্ম হল। তাই এই তিথিকে বলরাম জয়ন্তীও বলা হয়ে থাকে। তারপর দিন গেল, মাস গেল, এইবার পালা দেবকী মাতার অষ্টম গর্ভের সন্তানের আবির্ভাবের। সমস্ত দেবতা ও সৃষ্টি যেন এই ক্ষণের অপেক্ষায় দিন গুনছিল, আর এদিকে কংস প্রমাদ গুনছে তার কালের জন্মের। ধীরে ধীরে সেই বিশেষ ক্ষণ উপস্থিত হল, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। মধ্যরাত্রির সময় প্রকৃতি যেন মায়াপতির মনুষ্যরূপে অবতারকে স্বাগত জানাতে তৎপর। চারিদিকে ঝোড়ো হাওয়া, মুষলধারে বৃষ্টি। কংসের কারাগার যেন ক্ষণিকের জন্য সুসজ্জিত হয়ে উঠল। কংসের প্রহরীরা, সেনারা, এমনকি কংস পর্যন্ত মায়া ঘুমে আচ্ছন্ন হয়ে গেল। মধ্যরাত্রের সময় বলে দেবকী ও বসুদেবও ঘুমিয়েছিলেন। এক দিব্য জ্যোতির প্রকাশ্যে চারিদিক ভরে উঠল। আবির্ভাব হল শ্রী ভগবানের। দেবকী ও বসুদেব সূক্ষ্ম শরীরে দর্শন করলেন অতি দুর্লভ শ্রীনারায়ণের চতুর্ভুজ রূপের। শ্রী ভগবান তাদের মনে করালেন তাদের আগের জন্মের পরিচয়। তারা কঠোর তপস্যা করেছিলেন ও শ্রী ভগবানের মতো পুত্র সন্তান চেয়েছিলেন। আর শ্রী নারায়ণ তাদের মোক্ষপ্রাপ্তির উপায়ও বলে দিলেন। শ্রী নারায়ণের মতো পুত্র, তার মতো আর কে আছে এই জগতে স্বয়ং শ্রী নারায়ণ ছাড়া? তাই তিনি স্বয়ং নিজে এসেছেন তাদের পুত্র হয়ে। তখন দেবকী বললেন, হে প্রভু, আপনার এই চতুর্ভুজ রূপ দর্শনে আমাদের জীবন সার্থক, কিন্তু মোক্ষপ্রাপ্তির ইচ্ছা থাকলে তপস্যা করে প্রথমেই যে চেয়ে নিতাম, আমি আপনার মতো পুত্রের মাতা হয়ে মাতৃত্বের সুখ আস্বাদন করতে চাই, কিন্তু চতুর্ভুজ রূপে তা কি করে হবে? এক ছোট্ট মানব শিশুকে আদর যত্ন করতে চাই যে। এমন বিভিন্ন কথার পর নারায়ণ ছোট্ট শিশুরূপে দেবকী মায়ের পাশে খিলখিল করে হাসতে লাগল। তারপর দেবকী ও বসুদেবের নিদ্রা ভাঙল। তারা দেখলেন একটা ফুটফুটে জ্যোতির্ময় ছোট্ট শিশু পাশে শুয়ে ছোট্ট ছোট্ট হাত পা নাড়িয়ে খিলখিলিয়ে হাসছেন। দেবকী মাতা সঙ্গে সঙ্গে সেই শিশুকে কোলে নিয়ে খুব আদর করতে লাগলেন। ঠিক সেই সময় দৈববাণী হল, হে বসুদেব, তোমার এই পুত্রকে নিয়ে গোকুলে যাও। সেখানে নন্দালয়ে যশোদার পাশে একটি কন্যা সন্তান আছে। সেই স্থানে তোমার পুত্রকে রেখে ওই কন্যাকে নিয়ে এসো। বসুদেব ও দেবকী যেন একটা ঘোরের মধ্যে আছেন। বসুদেব ছোট্ট নারায়ণকে কোলে নিতেই তার সমস্ত বন্ধন খুলে গেল, কারাগারের দরজাও খুলে গেল। প্রহরীরা আর সেনারা সব ঘুমন্ত। বসুদেব এগিয়ে গেলেন। বাইরে অঝরে বৃষ্টি। যমুনার তীরে এসে বসুদেব ভাবছেন যে নদী পার করে তবে গোকুলে যেতে হবে। এই রাতের সময় যমুনা পার হবেন কি করে? বৃষ্টিতে তো যমুনা উত্তাল। এমন সময় একটি ঝুড়ি ভেসে এলো, যাতে ছোট্ট পুত্রকে রেখে তা মাথায় নিয়ে বসুদেব যমুনা নদীতে নেমে পড়লেন। নদী উত্তাল, কিন্তু বসুদেবের গলা অবধি সেই জল, তার উপরে নয়। এত বৃষ্টিতে ছোট্ট নারায়ণ কষ্ট পাচ্ছেন দেখে তার ভক্ত শেষনাগ তার একাধিক ফনা নিয়ে এসে তাকে আড়াল করে নিয়ে যাচ্ছেন। এদিকে যমুনা নদীও প্রভুর চরণ স্পর্শ করতে চান। তাই বসুদেব যখন মাঝ নদীতে এলেন, হঠাৎ নদীর জলের ঝাপটা আসতে লাগল। বসুদেব টলমল টলমল করছেন। শ্রীনারায়ণ দেখলেন এতে তো পিতার বড় কষ্ট হচ্ছে। তাই সকলের অগোচরে তিনি যমুনাকে বললেন, ও যমুনা, এমনটা করো না গো, পিতা যে বড় কষ্ট পাচ্ছেন। আমি তো এখন ছোট, একটু বড় হয়ে তোমার তীরেই যে খেলতে আসব।
যমুনা বলল, হে প্রভু, বহু প্রতীক্ষার পর আপনার চরণ স্পর্শের এমন সুযোগ, তাই একটু চরণ স্পর্শ যদি দিতেন। শ্রী ভগবান সঙ্গে সঙ্গে তার ছোট্ট ছোট্ট চরণ সেই ঝুড়ির বাইরে ঝুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে যমুনা সেই শ্রীচরণ স্পর্শ করে প্রণাম করে শান্ত হয়ে গেল। বসুদেব পৌঁছালেন নন্দালয়ে। সেখানেও সবাই নিদ্রাচ্ছন্ন। যশোদার পাশে একটি সদ্যজাত কন্যা সন্তান শুয়ে আছে, এখনও কেউ জানে না। বসুদেব কন্যা শিশুকে কোলে নিয়ে ছোট্ট শ্রীনারায়ণকে যশোদার পাশে রেখে ফিরে এলেন কংসের কারাগারে। সঙ্গে সঙ্গে শেকলের বন্ধনে বাধা পড়লেন বসুদেব। কারাগার যথাবৎ তথা হয়ে গেল। প্রহরীদের ঘুম ভাঙল। সেই ছোট্ট শিশুকন্যাটিও এত সময় চুপ ছিল। যেই সব কিছু যথাবৎ তথা হয়ে গেল, অমনি জোরে জোরে কাঁদতে শুরু করল। হঠাৎ বসুদেব ও দেবকীর ঘোর কেটে গেল। আসলে যশোদামা সন্তান প্রাপ্তির জন্য মা মহামায়ার ব্রত পূজা করেছিলেন। তাতে মহামায়া প্রসন্ন হয়ে যশোদামাকে সন্তান প্রাপ্তির বর প্রদান করেন। তাই কৃষ্ণ জন্মের সাথে সাথে ওদিকে যশোদা মায়ের কাছে মহামায়া কন্যা সন্তান রূপে আবির্ভূত হন, যাকে বসুদেব নিয়ে গেলেন কারাগারে আর ছোট্ট কৃষ্ণকে রেখে গেলেন যশোদার কাছে। কংসের প্রহরীরা কান্না শুনে কংসকে খবর দিল, দেবকীর অষ্টম সন্তান জন্মেছে। কংস এসে ছিনিয়ে নিয়ে গেল সেই কন্যা সন্তানকে। বসুদেব ও দেবকী ভেবেছিলেন কন্যা সন্তানকে হয়তো কিছু করবে না কংস, কিন্তু কংস তো কংসই, তাই সে শিশুকন্যাকে মারতে উদ্যত হল। কিন্তু এ কি, সেই শিশুকন্যা হঠাৎ শূন্যে উঠে গেল আর এক জ্যোতির্ময়ী রূপ ধারণ করল। সেই জ্যোতির্ময়ী রূপ মা মহামায়ার স্বরূপ ধারণ করল। মা মহামায়া বললেন, হে কংস, তোর অত্যাচারের দিন ঘনিয়ে এসেছে, তোর কাল যথাস্থানে সুরক্ষিত আছে। কংস ভ্যাবাচেকা খেয়ে গেছে এই কথা শুনে। সে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে গেল। ওদিকে কৃষ্ণ তো যশোদা মায়ের পাশে ছোট্ট ছোট্ট হাত পা নেড়ে খিলখিলিয়ে হাসছে। এই সময় বলরাম দাদাও ছোট, তাই রোহিণী মাতার পাশে শুয়ে আছেন তিনি। কিন্তু এদিকে তার প্রিয় ভাই যে এসে গেছে সেই খবর কাউকে তো দিতে হবে। বলরাম দাদা কাঁদতে আরম্ভ করলে রোহিণী মাতার ঘুম ভেঙে গেল। তার মনে হলো যেন ছেলে জল পিপাসা পেয়েছে বলে কাঁদছে। তাই তিনি জল আনতে গেলেন। জল আনতে গিয়ে যশোদা মায়ের ঘরে তার চোখ পড়ল। রোহিণী মাতা দেখলেন এক ছোট্ট শিশু খিলখিলিয়ে হাসছে ও দুহাত পা নেড়ে খেলছে। আনন্দের আর সীমা রইল না তার। রোহিণী মাতা সবাইকে ডাকলেন। সমস্ত গোকুলে আনন্দের রোল উঠল। পরদিন মহা ধুমধামে নন্দোৎসব পালিত হল। নন্দবাবা আনন্দিত মনে দুহাত ভরে সবাইকে উপহার বিতরণ করলেন। আর যারা এই ছোট্ট কৃষ্ণকে দেখতে আসেন তারাই আনন্দের পরম রসে এমন মেতে যান যে কৃষ্ণ ছাড়া সব ভুলে যান। পরে গর্গাচার্য মুনি এসে নামকরণ সংস্কার করেন। তারপর রোহিণীপুত্রের নাম হয় বলরাম আর যশোদানন্দনের নাম হয় কৃষ্ণ। এই হল সংক্ষেপে ভগবান শ্রীকৃষ্ণ ও বলরামের জন্মের কথা। তাহলে বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের জন্মকথা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন ও ভিডিওটিতে একটি লাইক করবেন। আর তার সঙ্গে যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।